ব্রজাতুলকুলঙ্গা নেতর রসালী তৃষ্ণাহর প্রদিব্যত অধরামৃত সুকৃতিলভ্য ফেলালব। শ্রী শ্রী গোবিন্দ লীলামৃত। সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এ নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পুণ্য, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করছিলাম গোবিন্দ কথামৃতম, আস্বাদন করছিলাম শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতম রসম আলয়ম, শ্রীমদ্ ভাগবতম পুরাণ চক্রবর্তী। শ্রীমদ্ ভাগবতী আমাদের কাছে নববার্তা বহন করে আনে, তা হল শ্রবণ মঙ্গলম। যত শাস্ত্র আছে, বেদ, রামায়ণ, শ্রুতি, স্মৃতি আদি যত শাস্ত্র আছে, সব শাস্ত্রেই কিন্তু আছে ইতিকর্তব্যতা। অর্থাৎ আমি পড়লাম, বুঝলাম, তা কার্যে রূপান্তরিত করতে হবে। একমাত্র শ্রীমদ্ ভাগবত শাস্ত্র আছে যা শ্রবণ মঙ্গলম। কত বড় পাপ করেছিল ধুন্ধুকারী, সে প্রেতযোনি লাভ করেছিল। সেই প্রেতযোনি লাভ করেও তার ইতিকর্তব্যতা কি ছিল? সে শুধু ভাগবত শ্রবণ করেছিল সাত দিন এবং গোলক প্রাপ্তি হয়েছিল। তাহলে শ্রীমদ্ ভাগবত প্রেতযোনি থেকেও বৈকুণ্ঠ গতি লাভ করাতে সক্ষম এই মহাবীর্যশালী কলিযুগের আমাদের তরণী, এই ভবসিন্ধু তরবার জন্য তরণী বিশেষ শ্রীমদ্ ভাগবতম, তার দশম স্কন্ধের পূর্বার্ধের সপ্তদশ অধ্যায়ে এবং অষ্টদশ অধ্যায় আস্বাদন করব। খুব মন দিয়ে গোবিন্দ কথা শ্রবণ করুন। এই অধ্যায়ের নাম দাবাগ্নি মোচন। সপ্তদশ অধ্যায়ের নাম দাবাগ্নি মোচন।
কালীয় মোক্ষণ লীলা শ্রবণ করে মহারাজ পরীক্ষিত কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, ব্রহ্মণ, কালীয় কি হেতু নাগগণের আলয় রমণক দ্বীপ ছেড়ে কালীদহে বাস করত? আর কালীয় গরুড়ের অপ্রীতিকর কি কার্যই বা করেছিল? মহারাজের জিজ্ঞাসায় শ্রী শুকদেব গোস্বামী বলতে আরম্ভ করলেন, সর্প গরুড়ের ভক্ষ, যথেচ্ছভাবে খাইলে সর্পের বংশ আর থাকে না। তাই সর্পগণ আত্মরক্ষার্থে গরুড়ের সঙ্গে একটা বন্দোবস্ত করে নিয়েছিলেন। প্রত্যেক মাসে অমাবস্যা পূর্ণিমায় সর্পগণ মহাত্মা গরুড়কে বৃক্ষমূলে অন্যান্য ভক্ষ্যসহ একটি সর্প উপহার দিত। এইভাবে চলছিল। কোনো এক সময় কদ্রুর পুত্র কালীয় নাগ গরুড়কে অবজ্ঞা করতে লাগল। তার নিজের ভাগ তো দিতই না, অন্যের প্রদত্ত বলিও নিজে খেয়ে ফেলত। কালীয় বিষ ও বীর্য বলে অহংকার বিশিষ্ট হয়ে গেছিল। শ্রী ভগবানের প্রিয় পার্ষদ মহামতি গরুড় কালিয়ের গর্বের কথা জেনে তাকে বধ করবার জন্য মহাবেগে তার দিকে ছুটলেন। বিষায়ুত কালীয় গরুড়কে দ্রুত আসতে দেখে অসংখ্য ফনা তুলে দংশ দংশনরূপ অস্ত্র দ্বারা তাকে দংশন করল। কালিয়ের জিহ্বা ছিল অতীব করাল, তার নয়ন ছিল প্রসারিত উগ্র। যতই হোক না গরুড়ের সঙ্গে সে পারবে কেন? গরুড় মধুসূদনের বাহন, তার স্বর্ণবর্ণ বামবক্ষ দ্বারা কালীয়কে তিনি প্রচণ্ড আঘাত করলেন। কালীয় তাতে অত্যন্ত বিহ্বল হয়ে প্রাণ ভয়ে কালিন্দী হ্রদে প্রবেশ করল। এই স্থান ছিল অতি দুর্গম ও গরুড়ের পক্ষে অগম্য। কেন অগম্য ছিল তা বলছি, শ্রবণ করো। একদিন ওই হ্রদে এসে গরুড় নিজ অভীপ্সিত খাদ্য একটি মৎস্য ধরেছিল। সৌভরী মুনি তাকে নিবারণ করলেন। ক্ষুধার্ত গরুড় তার নিষেধ শুনলেন না, তিনি জোর করেই মৎস্যটি খেলেন। জলচরগণের দুঃখ দেখে মুনি তাদের মঙ্গল আকাঙ্ক্ষায় বললেন, গরুড় যদি এই হ্রদে আসে আর মাছ খায় তাহলে সদ্যই মৃত্যুমুখে পতিত হবে। এই সত্যবাক্য বললাম। এই খবরটি জানত শুধু কালীয়, আর কোনো সর্প জানত না। তাই গরুড়ের ভয়ে সে এই হ্রদেই ছিল। আজ গরুর ভয় দূর করে শ্রীকৃষ্ণ তাকে অন্যত্র থাকবার ব্যবস্থা করে দিলেন।
কালীয়মোক্ষণ করে শ্রীকৃষ্ণ হ্রদ হতে তীরে আসলেন। তাঁর অঙ্গে তখন দিব্য গন্ধ, দিব্য বসন, দিব্য মালিকা, মহামণিময় অলঙ্কার। মৃতদেহে প্রাণ আসলে যেমন সকল ইন্দ্রিয়বর্গ হঠাৎ সজীব হয়ে ওঠে, শ্রীকৃষ্ণকে দেখবা মাত্র তদ্রূপ গোপগণ উত্থিত হয়ে আনন্দপূর্ণ চিত্তে তাকে আলিঙ্গন করলেন। মা যশোদা, রোহিণী, নন্দ, গোপীগণ, গোপগণ কৃষ্ণকে পেয়ে সকলেই আলিঙ্গন করতে লাগলেন। সকলেরই মনোরথ পূর্ণ হল। তিরস্থ শুষ্ক তরুগণ শ্রীকৃষ্ণকে দর্শন করে আবার মঞ্জুরিত হয়ে উঠল। বলরাম শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করে হেসে হেসে ফেললেন। অতি স্নেহে বলরাম কৃষ্ণকে কোলে তুলে পুনঃপুনঃ তার বদন দর্শন করতে লাগলেন। শ্রীকৃষ্ণকে পেয়ে গাভীগণ ও বৎসগণ সকলেই পরম আনন্দ লাভ করল। তারপর গুরু ও গুরুপত্নীগণ সকলে নন্দের নিকট এসে বললেন, নন্দ, তোমার পুত্র মহাসর্পগ্রস্ত হওয়ায় আবার যে মুক্তি পেয়েছে, এটা অসীম সৌভাগ্য। এই জন্য ব্রাহ্মণদের দান করো। নন্দ সুখী হয়ে গাভী ও সুবর্ণ দান করলেন। হারানো বস্তু ফিরে পাওয়া যশোদা গোপালকে ক্রোড়ে তুলে আলিঙ্গন করতে লাগলেন এবং বারংবার আনন্দজনিত অশ্রুধারা মোচন করতে লাগলেন। ব্রজের নরনারী ও গোবৎস সকলেই ক্ষুধা তৃষ্ণা পরিশ্রমে কাতর ছিল, সেই জন্য তারা এই রাত্রে আর কোথাও না গিয়ে কালিন্দীর তীরেই রয়ে গেলেন। দৈবাৎ নিশীথকালে শুষ্ক বনজাত দাবানল ঘুমন্ত ব্রজজনকে চারিদিক হতে পুড়িয়ে মারবার উপক্রম করল। দাবানলে দগ্ধ হওয়ার উপক্রম হলে সকলে তাড়াতাড়ি উঠে মায়ামনুষ্য শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়ে বলতে লাগলেন, হে মহাভাগ কৃষ্ণ, হে মহাভাগ রাম, তোম আমরা তোমাদেরই সুহৃদ, তোমাদেরই আশ্রিত। এই ঘোরতর বহ্নি আমাদিগকে গ্রাস করছে। হে প্রভু শ্রীকৃষ্ণ, আমরা তোমারই নিজজন, এই সুদস্তর কালাগ্নি হতে আমাদিগকে রক্ষা করো। সর্বত্রভাবে ভয়হীন তোমার পাদপদ্ম আমরা কিছুতেই ত্যাগ করতে পারব না। নিজজনদের এইরূপ বৈক্লব্য দেখে শ্রীকৃষ্ণ সেই তীব্র দাবানল পান করে নিলেন। এতে আশ্চর্যজনক হবার কিছুই নেই, কারণ শ্রীকৃষ্ণ জগদীশ্বর অনন্ত ও অনন্ত শক্তিশালী। এখানেই সপ্তদশ অধ্যায়ের ব্যাখ্যা ফেলালভ ভাষ্য এখানেই শান্ত হল। এর পরের অষ্টাদশ অধ্যায়তে আমরা আস্বাদন করব প্রলম্ববধ।
এই অধ্যায়ের নাম প্রলম্ববধ। তারপর জ্ঞাতিগণ পরিবৃত হয়ে শ্রীকৃষ্ণ পরদিবস সকালবেলা গোকুলমণ্ডিত ব্রজে প্রবেশ করলেন। জ্ঞাতিগণের মনে খুব আনন্দ ছিল। তারা গোবিন্দের গুণকীর্তন করতে করতে পথ চলছিল। গোপ বালকদের ছদ্মবেশে যখন শ্রীকৃষ্ণ ব্রজবিহার করছিলেন, সেই সময় গ্রীষ্ম ঋতু আবির্ভূত হল। এই ঋতুকে সাধারণত লোকে বেশি পছন্দ করে না। যদিও বা গ্রীষ্ম ঋতুর উদয় হলে, তথাপি যেখানে বলরামের সঙ্গে কৃষ্ণ বাস করছিলেন সেই স্থানের অর্থাৎ বৃন্দাবনের গুণে গ্রীষ্ম বসন্তের মতো মনে হয়েছিল। গ্রীষ্মকালেও বৃন্দাবনে নির্ঝরের ঝড় ঝড় জলধারা বহে। ঝিল্লি নামক ক্ষুদ্র কীটের যে শব্দ, তা নির্ঝরের ঝড়ঝড় শব্দে আচ্ছন্ন হয়ে যায়। বৃক্ষমণ্ডলে মণ্ডিত শ্রীবৃন্দাবন গ্রীষ্মকালেও নির্ঝরের জলকণায় সুস্নিগ্ধ থাকে। বৃন্দাবনে অনেক নদী, সরোবর, প্রস্রবণ আছে। গ্রীষ্মকালেও যখন বাতাস প্রবাহিত হয়, তখন ওই জলাশয়গুলিতে ঢেউ লেগে গিয়ে কল্লার, পদ্ম, উৎপলের রেণু বয়ে নিয়ে আসে। ওই বায়ুস্পর্শে বৃন্দাবনের বনরাজি হরিৎবর্ণ তৃণলতায় সর্বদা ঢেকে থাকে। এই জন্য নিদাগেও সূর্যকিরণ ও অগ্নির তাপে বৃন্দাবন সন্তপ্ত হয় না। বৃন্দাবনে নদী সকলের জল অগাধ, সকল সময় তটস্পর্শী এবং পুলিন ভূমি তরঙ্গযুক্ত। এই হেতু মাটি সর্বদাই আর্দ্র। কাজেই বিষের মতো তীক্ষ্ণ যে সূর্যকিরণ, তাও মাটির সরসতা ও সবুজ তৃণসমূহ নাশ করতে পারে না। বৃন্দাবনের কানন সর্বদা কুসুমিত এবং মৃগ পক্ষীতে পূর্ণ। তারা সর্বদাই নানাবিধ ধ্বনি করে। ময়ূর ও ভ্রমর সর্বদাই গান করে। কোকিল ও সারস সর্বদাই মধুর কূজন করে। সেই বনে খেলা করবেন গোপ ও গোধন নিয়ে। এই জন্য বলরামের সঙ্গে শ্রীকৃষ্ণ বেণু বাজাতে বাজাতে প্রবেশ করলেন। ব্রজবনে প্রবেশ করেই গোপগণ নানাবিধ খেলা খেললেন। নৃত্যগীত, বাহুযুদ্ধ, এইসব বালকোচিত খেলা। খেলার পূর্বে একে অপরকে ময়ূরপুচ্ছ, গৈরিক ধাতু, নবপল্লব, পুষ্প, মালা দ্বারা বিভূষিত করলেন। যখন শ্রীকৃষ্ণ নাচেন তখন কেউ কেউ গান করেন, কেউ বা বংশীবাদন করেন, কেউ করতালি দেন, কেউ শিঙ্গা ফোকেন, কেউ বা সাধু সাধু বলে প্রশংসা করেন।
গোপরূপে অবতীর্ণ দেবগণ গোপ জাতিতে প্রচ্ছন্ন থেকে কৃষ্ণ বলরামের স্তুতি করতে লাগলেন। এক নট যেমন অপর নটের প্রশংসা করে সেইরূপ কাকপক্ষধারী রামকৃষ্ণ কখনো কোনো স্থানে ভ্রমণ, কখনো লম্ফ প্রদান, কখনো কাউকে দূরে নিক্ষেপ, কখনো বা কাউকে আকর্ষণ করে এবং কখনো বা বাহুযুদ্ধের দ্বারা বনে খেলা করছিলেন। কখনো অন্য কোনো গোপ বালক নৃত্য আরম্ভ করলে শ্রীকৃষ্ণ বলরাম বাদক ও গায়ক হয়ে সাধু সাধু বলে প্রশংসা করতে লাগলেন। কখনো বিল্লফল নিয়ে, কখনো কুম্ভফল নিয়ে, কখনো মুষ্টি ভরে আমলকি ফল নিয়ে খেলা করলেন। কখনো কেউ কাউকে স্পর্শ না করে খেলা খেললেন, কখনো বা চক্ষু বেঁধে কানামাছি খেললেন, কখনো পাল্লা দিয়ে মৃগের সঙ্গে পক্ষীর সঙ্গে চললেন, কখনো ভেকের মতো লাফ দিয়ে লাফ দিয়ে চলার খেলা করলেন, কখনো হাস্য পরিহাস করলেন, কখনো ঝুলনায় ঝুললেন, কখনো রাজ রাজেশ্বরের মতো সিংহাসনে বসে বিচার করতে লাগলেন। এইরূপে কৃষ্ণ বলরাম প্রিয় সখাগণ সঙ্গে লোকসিদ্ধ বিবিধ ক্রীড়াপরায়ণ হয়ে ব্রজে খেলা করতে লাগলেন ও বৃন্দাবনের নদ নদী কুণ্ড সরসী পাহাড় পর্বত গিরিগুহা কুঞ্জের বন বনবীথি সর্বত্র বিচরণ করতে লাগলেন, আজও করেন। একদিন খেলা করতে করতে এক অদ্ভুত ব্যাপার ঘটল। প্রলম্ব নামক এক অসুর গোপ বালকদের রূপ ধরে কৃষ্ণ বলরামকে হরণ করবার ইচ্ছায় ওই বনে আসলেন। সর্বদ্রষ্টা শ্রীকৃষ্ণ অসুরকে দেখেই চিনলেন। চিনেও তাকে বধ করবার উদ্দেশ্যে তার সঙ্গে বন্ধুভাবে খেলা করতে সম্মত হলেন। নানা রকম ক্রীড়া কৌশলী কৃষ্ণ সখাদের বললেন, আজ নতুন খেলা হবে, বয়স ও বল অনুসারে আমরা দুই দলে বিভক্ত হব। গোপ বালকগণ রাম ও কৃষ্ণকে দুই দলের নেতা করলেন ও কতক কৃষ্ণের পক্ষ কতক রামের পক্ষ নিয়ে খেলার নাম হল বাহ্যবাহক। যে হারবে সে হবে বাহক, যে জিতবে সে পরাজিতের স্কন্ধে আরোহণ করবে। খেলা চলল। সকলে পরস্পরের বাহ্য বাহক হয়ে গোচারণ করতে করতে ভাণ্ডীরক বট পর্যন্ত গমন করলেন। বলরামের পক্ষে শ্রীদাম বৃষভ প্রভৃতি খেলায় জিতলে শ্রীকৃষ্ণের পক্ষীয়রা তাদের বহন করতে লাগলেন। একবার খেলায় হেরে এমন হলো যে শ্রীকৃষ্ণ বহন করবেন শ্রীদামকে, ভদ্রসেন বহন করবেন বৃষভকে, আর প্রলম্ব আসুর বহন করবেন রোহিণী সুত বলদেবকে।
দানব পুঙ্গব শ্রীকৃষ্ণকে অসহ্য মনে করে বলদেবকে বহন করছিলেন এবং শ্রীকৃষ্ণের দৃষ্টির বাইরে যাবার অভিসন্ধি করে অতি দ্রুত বলরামকে নিয়ে যে পর্যন্ত যাবার কথা সেই ভাণ্ডীরক বট ছাড়িয়ে চলে গেল। বলরামের দেহ পর্বতরাজ সুমেরুর মতো ভারী, অসুর তা বইতে গিয়ে বেগহীন হয়ে পড়ল। তখন তার গায়ে অনেক স্বর্ণ অলঙ্কার ছিল। কালো মেঘের মতো অসুর, শুভ্রচন্দ্রের মতো বলরাম, সুবর্ণ অলঙ্কারে সজ্জিত বলরামবাহী অসুরকে দেখে মনে হচ্ছিল বিদ্যুদ্দীপ্ত একখানি কালো মেঘ চন্দ্রমাকে নিয়ে যাচ্ছে। হলধর সেই অসুরের ভীষণ বপু দেখে ঈষৎ ত্রাসিত হলেন। অসুরের চক্ষু দুটি ছিল প্রদীপ্ত, ভ্রুকুটি ছিল অতি কুটিল, দাঁতগুলি ছিল অতি ভীষণ, চুলগুলি ছিল উজ্জ্বল ঝলমল। তা আবার বলয় কিরীট কুণ্ডলের ছটায় অদ্ভুত দীপ্তিযুক্ত। একটু পরেই বলরামের আত্মস্মৃতি ফিরে আসলো। তখন তিনি ভয়হীন হলেন। গোপ বালকদের দল ছেড়ে তাকে অপহরণ করে অসুর নিয়ে যাচ্ছে এটা বুঝে বলদেব অতি ক্রোধে শত্রুর মাথায় এক সুদৃঢ় মষ্টা মুষ্টাঘাত করলেন। দেখে মনে হলো ইন্দ্রদেব যেন বজ্র দ্বারা পর্বতকে আঘাত করলেন। হঠাৎ আঘাত পেয়ে প্রলম্বাসুরের মাথাটি বিদীর্ণ হয়ে গেল, জ্ঞান লোপ পেয়ে গেল, মুখ দিয়ে রক্ত বমন হতে লাগলো। তারপর এক ভয়ানক চিৎকার দিয়ে প্রাণহীন হয়ে অসুর পড়ে গেল। দেখে মনে হলো ইন্দ্রকর্তৃক বজ্রাহত একখানি পাহাড় ভূতলে পতিত হলো। বলশীল বলদেব প্রলম্বকে শেষ করে দিয়েছেন দেখে গোপ বালকগণ বিস্ময় আনন্দে সাধু সাধু বলতে লাগলেন। মৃত ব্যক্তি ফিরে আসলে যেরূপ হয়, বলদেবকে পেয়ে সকলেরই সেইরূপ প্রেম বিহবল চিত্তে তাকে আলিঙ্গন করতে লাগলেন। আশীর্বাণী উচ্চারণ করতে করতে প্রশংসাহ বলদেবকে সকলে প্রশংসা করতে লাগলেন। পাপাত্মা প্রলম্ব নিহত হল, দেবগণ হৃষ্ট হল, তারা বলরামের ওপর মাল্যবর্ষণ করতে লাগলেন আর সাবাস বলে বলরামকে প্রশংসা করতে লাগলেন। এখানেই দশম স্কন্ধের অষ্টাদশ অধ্যায়ের ফেলালভ ভাষ্য সমাপন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।